হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তোমাদের সাথে আজকে শেয়ার করব এই যে বিশাল নদীটা দেখলে, সেখান থেকে মাছ নিয়ে এসেছিলাম। আমি আর আমার বাবা গিয়েছিলাম মাছ আনতে। সো মাছগুলো দেখতে চাইলে নদীর সদ্য তোলা মাছ, আমাদের সাথেই থাকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
বাবা, ও বাবা, কিছু বলো, তোমার ভিডিও করি।
কি কি করবো?
এখানে কেন আসছো তুমি বলো?
মাছ কেনার জন্য।
হ্যাঁ, মাছ কিনতে?
মাছ
কি ওই যে ওদের কাছ থেকে না?
ওই যে এরাই তো জাল, জেলে জেলে বাঁধা জাল পাচ্ছে, বাঁধা জাল,
হ্যাঁ, কি জাল? বাঁধা জাল। আচ্ছা,
মাছ যাতে আটকে থাকে এই জন্য এই জালগুলো ব্যবহার করা হয় এগুলো।
তা ওদের কি ডাক দিলে কি কিনতে পাওয়া যাবে? আচ্ছা,
আর তুই একবার তো যদি
এখন বললে মাছ পাওয়া যাবে?
কি মাছ পাওয়া যায়? ছোট গুড়া?
দেউয়া মাছ, এবার এমনি গুঁড়ো মাছ, এবার ওই চিংড়ি মাছ।
না না, ওগুলো বাদে।
গুড়া মাছ পাওয়া যায় নদীর? আও দেখি। ওয়াও, জায়গাটা কত সুন্দর না? ওদের কাছ দিয়ে নাকি মাছ কেনা যায়, গুড়া টুরা মাছ। কি রকম গুড়া মাছ পাওয়া যায়? ভালো গুড়া মাছ পাওয়া যায়?
হয়।
ও what a view man. এই এটা এটা কি? দৌড় দিয়ে লাফ দিয়ে ধরতে পারো না? লাফ দিয়ে ধরা যায়? মানে ওইটা যখন কাছে আসবে তখন লাফ দিয়ে ধরা যায়। দেখি ছাড় তো ছাইরা ধর। হ্যাঁ, ওই একসাথে ঝুলনি দিবি, পারবি না? লাফ দিয়ে ধইরা ঝুলনি দিবি। এই তুই দিস না, নদীর উপর ওর অভ্যাস আছে। এখানে অনেক অনেক মাছ ধরা হয়, জেলেরা মাছ ধরে,
এবারে এখনো ভাঙে। হ্যাঁ, এটা ভাঙে গেছে, এপারটা এত ভাঙে কই এখন?
জেলে ধরে, জেলেরা মাছ ধরে। এটা বিশাল বড় নদী, বিশাল বড়, অনেক বড়।
কষা নদী নামে আখ্যায়িত এটা, কষা নদী।
এটা কি নদী বাবা? কচা নদী।
ওই কষা খুব বড়। ওই যে কষা
হ্যাঁ, এটা হচ্ছে পোনা, পোনার কচা হচ্ছে এই না, একটা শাখা।
শাখা শাখা।
ওই যে দূরে ওইখানে, ওইখানে বড় নদী না? ওই যে ওইখান দিয়ে বিশাল বড় নদী, ওইখান দিয়ে তো লঞ্চটা ঢোকে না ঢাকার?
হ্যাঁ,
অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। তো এখন বাবা কোথায় যাইতেছি আমরা?
এখন ওই মাছ কেনার উদ্দেশ্যে রওনা হয়েছি।
মাছ কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ, এবার এই যে ব্রিজ, ভাঙ্গা ব্রিজ পাড়াই দিতে হবে।
হ্যাঁ, ব্রিজটার অবস্থা একটু বেশি খারাপ। আচ্ছা বাবা আমার দেখে শুনে যাও, আমি ফোনটা পকেটে রাখবো।
টাকার খরচ ভাই, আমরা তো বুঝি নাই। ওরা কেমন একটা টাকা
ব্রিজ পাড়ায় আমরা চলে আসছি। মাইক্রোফোনটা নিয়ে আসলে ভালো হতো।
পরিশ্রম ওই জায়গায় আসতেছে না, মানুষের হেই অনেক কিছু।
এখানে কি মাছ তেলে পাওয়া যাবে? ও কই গেল? জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, বেড়িবাঁধ হইছে, অনেক সুন্দর এদিকে।
কাসকি মাছের কেমন ভাগ তো ভাগ দিতে পারবো না।
মা আছে না? ও মুরব্বী নদীতে জাল খাওয়া দেয়, নদীতে ই পায়। আমরা মুরব্বীর মাছ ধরাটা দেখি। এই যে এইখানে মাছ কেনা যাবে। বাবা, এদের কাছ থেকে মাছ নেওয়া যাবে?
হ্যাঁ, কাসকি মাছ আর
এবার মাছ দেখা যাবে না একটু? অল্প কিছুই লাগবে, জাস্ট এক বেলা খাবো। এখন তো আবার কাদা। এসে পড়ছি আমরা। বাবা পাড়া দাও।
তোরে আইতে গো, এই পাশে আইতে গো। লইয়া সাজি লইয়া।
বড় ময়লা, বেশ ছোট ময়লা না।
এই যে নদীর সাইডে সাইডে এই যে এগুলো কিন্তু মাছ, ভাটা মাছ না বাবা? ভাটা মাছ বললো না? এই যে এগুলো সব ভাটা মাছ। অন্ধকার হয়ে গেছে দেখে ভিডিও কোয়ালিটিটা অতটা ভালো আসতেছে না। বাবা তাহলে কি মাছ কিনছি?
কাসকি মাছ।
এগুলো কি মাছ বলে?
কাসকি ওর কাছে জিজ্ঞেস করো তুমি।
কাসকি মাছ বলে এগুলো।
কাসকি। একটু লাড়া দাও তো। ও অনেকগুলা মাছ নিছি।
ভিতরে চিংড়ি মাছ আছে, হ্যাঁ
হ্যাঁ, চিংড়ি মাছও আছে। আরো কি কি মাছ আছে এর ভিতর?
চিংড়ি মাছ আছে, চামড় চিংড়ি, তারপর পাবদা আছে,
একদম একদম নদী থেকে কেবল ধরে নিয়ে আসলো আর আমরা নিলাম।
বেউয়া মাছ আছে, তারপরে
চেউয়া মাছ আছে, এই কালরই আছে।
ওরে বাবা, হরেক রকমের মাছ, হরেক রকমের মাছ।
অনেক মাছ, অনেক অনেক প্রকারের মাছ।